Hello everyone, welcome to my channel A to Z Sports Voice. আর আজ আমরা কথা বলবো kkr এর নতুন হেড কোচ কি অভিষেক নায়ার, kkr এর রিটেন প্লেয়াররাই বা কারা হবেন তাই নিয়ে। প্রথমেই অভিষেক নায়ারের কথা আসলে গতকাল থেকেই বিভিন্ন সূত্র মারফত অভিষেক নায়ারের নামটা kkr এর হেড কোচ হিসেবে উঠে আসছে। তবে এই খবর যদি সত্যি হয় তবে এর পজিটিভ এবং নেগেটিভ দুটো সাইডই রয়েছে। পজিটিভ সাইডের কথা বললে দেখো, অভিষেক নায়ার kkr এর ড্রেসিং রুমের সাথে দু হাজার আঠেরো সাল থেকে ওতপ্রোতভাবে যুক্ত। তাই kkr প্লেয়ার বা বলা ভালো kkr এর ডোমেস্টিক প্লেয়ারদের সাথে তার গুড রিলেশন kkr এর সাকসেসে অবদান রাখতে পারে। স্পেশালি ভেঙ্কটেশ আইয়ার, বরুণ চক্রবর্তী, রিঙ্কু, রমনদীপ, হর্ষিত এরা সকলেই অ্যাজ এ মেন্টর হিসেবে নায়ার স্যারের অবদানকে এক কথায় স্বীকার করেন। অপরদিকে এর কিছু নেগেটিভ সাইডও আছে। kkr ড্রেসিং রুমে শুধু ডোমেস্টিক প্লেয়াররা নয়, রাসেল, নারিনের মতন ইন্টারন্যাশনাল ক্রিকেটের বড় নামও রয়েছেন। কিংবা kkr যদি নিলাম থেকে ক্যামেরুন গ্রিন, মিচেল স্টার্কের মতো বড় নামকে কেনে, তাদের ইগোকে সামলানো তার জন্য চ্যালেঞ্জিং হতে পারে। নায়ার স্যার আগে স্বাধীনভাবে একমাত্র সিপিএলে ত্রিনিবাগো নাইট রাইডার্সের হেড কোচের দায়িত্ব সামলেছেন দু হাজার বাইশ সালে, আর সেই সিজনে ত্রিনিবাগো নাইট রাইডার্স পয়েন্ট টেবিলের শেষে নাম্বার সিক্সে শেষ করে। তাই তাকে হেড কোচের দায়িত্ব দেওয়া রিস্কি হতে পারে। দেখো, অ্যাজ এ মেন্টার কাজ করা তার পক্ষে হয়তো more suitable rather than a coach, কারণ সে এর আগেও কখনো দীনেশ কার্তিক, কখনো রোহিত, আবার কখনো কে এল রাহুলের মেন্টার কাম ব্যাটিং কোচ হিসেবে কাজ করেছেন। কিন্তু as a head coach situation dicey হয়ে যেতে পারে, কারণ হেড কোচকে মাল্টিপল ডিসিশন নিতে হয়। ক্রিকেট গ্রাউন্ডের স্ট্র্যাটেজি ঠিক করা তাদের মধ্যে অন্যতম। এখন দেখার কোচ নায়ার কতটা এই রোলে মানিয়ে নিতে পারে। এখন রিটেন প্লেয়ারদের কথায় আসা যাক। আমার মতে নারিন, বরুণ, হর্ষিত, অঙ্কৃশ, বৈভব, রিঙ্কু, রমনদীপ, উমরান এদের রিটেনশন প্রায় পাকা। সঙ্গে রবম্যান পাওয়েলকেও রিটেন করে নেওয়া উচিত বলে আমার মনে হয়, বিশেষ করে যদি রাসেলকে রিলিজ করার পরিকল্পনা থাকে তবে তো নিশ্চয়ই। এবার রিলিজড প্লেয়ারদের কথা বললে ভেঙ্কটেশ, অ্যানরিক, স্পেন্সার, কিউডিকে, গুরবাজ, সাকারিয়া, মহিন আলী, অজিঙ্কা, রাসেল এদের সকলকে রিলিজ করে ফ্রেশভাবে নিলামে যাওয়া উচিত বলে আমার মনে হয়। তবে সেই ক্ষেত্রে প্লেয়ার রিলিজ থেকেই ষাট কোটি পঁচাত্তর লাখ টাকা আসবে, প্লাস এক্সট্রা অকেশন পার্স পাঁচ কোটি টাকা যুক্ত হবে। টোটাল প্রায় পঁয়ষট্টি কোটি পঁচাত্তর লাখ টাকা নিয়ে kkr অকেশনে সঞ্জু আর কে এল এর মধ্যে একজনকে as a captain, wicket keeper, opening batsman হিসেবে এবং ক্যামেরুন গ্রিনকে অ্যাজ এ আন্দ্রে রাসেলের ব্যাকআপ এবং স্টার্ক, নাট্টু বা শামির মধ্যে একজনকে প্রাইম পেস বোলার হিসেবে টার্গেট করতেই পারে। চলো, ভিডিওটা অনেকটা লেন্থি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching.